বৃহস্পতিবার প্রয়াত হয়েছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী buddhadebbhattacharya। পাম অ্যাভিনিউয়ের দু কামরার ফ্ল্যাটে এবার বুদ্ধ বিনা একাই রয়ে গেলেন স্ত্রী মীরা ভট্টাচার্য। দু হাজার এক সালে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব নেন। তখন থেকেই রাজ্যে শিল্পের প্রয়োজনীয়তার কথা বারবার উঠে আসে বুদ্ধদেবের মুখে। বাম আমলে রাজ্যের কৃষি ব্যবস্থার প্রভূত উন্নতি হয়েছিল, কিন্তু শিল্পের দিক থেকে পিছিয়ে ছিল রাজ্য। রাজ্যের উন্নতি করতে হলে শিক্ষিত বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের প্রয়োজন। আর কর্মসংস্থানের জন্য যে শিল্প স্থাপন আবশ্যক তা বিলক্ষণ বুঝেছিলেন বুদ্ধবাবু। কৃষির প্রতি অবহেলা না দেখিয়ে শিল্পের প্রসার করাও সম্ভব বলে মনে করতেন তিনি। তাই রাজ্যে শিল্প স্থাপনের জন্য জমি অধিগ্রহণ নিয়ে যখন সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছিল বিরোধীরা, সেই সময় বুদ্ধদেবের বলা একটি কথা এখনও শোনা যায় সিপিএমের অন্দরে। রাজ্যে শিল্প গড়ে তোলার বিষয়ে তিনি বলেছিলেন, কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। সমাজের মেহনতি শ্রেণীর উন্নতি না হলে যে দেশ এগোবে না, সে কথাও বারবার বলতেন তিনি। এই বিষয়ে বুদ্ধবাবু বলতেন, আমরা চাই শ্রমিক, কৃষক, মধ্যবিত্তের উন্নয়ন, তবেই দেশ এগোবে। এই লক্ষ্যে পৌঁছতে বাম নেতাকর্মীদের লড়াইতে নামতে আহ্বান জানিয়েছিলেন তিনি। তিনি একমাত্র বামপন্থী নেতা যিনি মাদ্রাসায় জঙ্গি শিক্ষা নিয়ে মুখ খোলার সাহস দেখিয়েছিলেন। পরিষ্কার ভাষায় জানিয়েছিলেন, মাদ্রাসায় জঙ্গি কার্যকলাপ চলতে দেবেন না। কাকা সুকান্ত ভট্টাচার্যের কবিতা পড়েই প্রথম রাজনীতির প্রাথমিক পাঠ বুদ্ধর। সুকান্ত ভট্টাচার্য যখন মারা যান, বুদ্ধদেব ভট্টাচার্যের বয়স মোটে তিন। কিন্তু একুশ বছর বয়সেই যে স্পর্ধার আকাশ সুকান্ত ছুঁয়েছিলেন, তার ছোঁয়া লেগেছিল শান্ত শিষ্ট পরিচালিত মেধাবী ছাত্র বুদ্ধদেব ভট্টাচার্যের জীবনেও। কাকার মতো লেখালেখি করেছেন বুদ্ধদেবও। তিনি দৃষ্টিতে বামফ্রন্ট সরকারের প্রথম দশ বছর ও শেষ দশ বছর নিয়ে দুই খণ্ডে লিখেছেন ফিরে দেখা। আন্তর্জাতিক রাজনৈতিক বিষয়ে লিখেছেন নাৎসি জার্মানির জন্ম ও মৃত্যু এবং স্বর্গের নিচে মহাবিশৃঙ্খলা। পাম অ্যাভিনিউয়ের সরকারি আবাসনে দু কামরার ফ্ল্যাটেই কেটেছে গোটা জীবন। সিম্পল লিভিং হাই থিঙ্কিং, এই ছিল তার জীবনের ব্রত। স্ত্রী মীরাদেবীর সাথে একে অপরকে ভালোবেসে বিশ্বাস শ্রদ্ধায় জীবন কাটিয়ে দিয়েছেন এতগুলো বছর। যতদিন বুদ্ধবাবু ভোট দিতে যাওয়ার মতো অবস্থায় ছিলেন, সবসময় সঙ্গী থেকেছেন মীরা ভট্টাচার্য। যতবার বুদ্ধবাবুকে নিয়ে পাম অ্যাভিনিউয়ের ঘর থেকে উডল্যান্ড হাসপাতালে পৌঁছেছে অ্যাম্বুলেন্স, সঙ্গে সেই মীরাই। পরম যত্নে ভালোবেসে আগলে রেখেছেন প্রতিটা মুহূর্ত। অনেকে বলেন, ভালোবেসে একসঙ্গে বুড়ো হব। আক্ষরিক অর্থেই একসঙ্গে বুড়ো হয়েছেন বুদ্ধবাবু মীরাদেবী। বারবার ফ্ল্যাট বদলের কথা উঠলেও তা এড়িয়ে গিয়েছেন বুদ্ধবাবু, আর তার এই ইচ্ছাকে আজীবন সম্মান জানিয়েছেন মীরাদেবী।
ছাত্র রাজনীতি দিয়ে ইনিংস শুরু, তারপর নিত্য নতুন উচ্চতায় উঠেছে তার রাজনৈতিক জীবন। বসেছিলেন বাংলার মসনদেও, কিন্তু বামপন্থার শিকড় ছেড়ে বের হননি জীবনের শেষ লগ্ন পর্যন্ত। এক সাক্ষাৎকারে একবার বলেছিলেন, কলেজে যে ধরনের পোশাক পরতাম, যা খেতাম, যেভাবে আড্ডা দিতাম, এখনও তাই করি। সাজানো গোছানো ঘরে গেলে আমার একটা অস্বস্তি হয়। সৎ রাজনীতিকদের কথা উঠলেই বারবার ফিরে এসেছে বুদ্ধদেব ভট্টাচার্যের নাম। দলের নেতারা তো বটেই, তার প্রয়াণের পরে বাড়ি গিয়ে সেই সার্টিফিকেট দিয়ে এসেছেন ফিরহাদ হাকিমের মতো নেতারা। স্পষ্টই বলেছেন, ওনার সততার জন্য ওনাকে অত্যন্ত সম্মান করি। তৃণমূল ছাড়াও একই সুর সুকান্ত ভট্টাচার্যের মতো বিজেপি নেতাদের গলাতেও। বলেছেন, মতাদর্শগতভাবে ভিন্ন মেরুর লোক হলেও ব্যক্তিগতভাবে তাকে আমি অত্যন্ত সম্মান করতাম। শোকবার্তা দিয়েছেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। তিনি বলেছেন, উনি একজন বলিষ্ঠ রাজনীতিক নেতা ছিলেন, যিনি একাগ্রভাবে তার রাজ্যের মানুষের সেবা করেছেন। বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুতে শোকস্তব্ধ বাংলার বুদ্ধিজীবীরাও। মরণোত্তর দান করে গিয়েছেন নিজের দেহ। তার দেহ সংরক্ষণ করা হয়েছে হাসপাতালের নির্দিষ্ট কক্ষে। ভবিষ্যতের চিকিৎসক অর্থাৎ ডাক্তারি পড়ুয়াদের গবেষণার কাজে এবার ব্যবহার করা হবে প্রাক্তন মুখ্যমন্ত্রীর এই দেহ।